দশ বছর পর বাড়ির পথে জসিম কোনো আনন্দ নিয়ে নয়, বরং প্রচণ্ড দুঃখের কষ্টে বাড়িতে যাচ্ছে। জসিমের মায়ের অন্ধ হওয়ার খবর শুনে জসিম ঠিক থাকতে পারল না। জসিম চিৎকার করে কান্না করলো, তারপর সোজা বাড়ির পথে রওনা দিল। সেই দু হাজার তিন সাল থেকে এখন দু হাজার তেরো সাল, মাঝখানে কেটে গেল দশটি বছর। কি এমন অভিমান ছিল বা কি এমন অনুশোচনা ছিল, বাবার সাথে বেয়াদবি করেছে, ভালোবাসার মানুষ পায়নি বলে সে যে অভিমান করে বাড়ি ছেড়েছে, আজ যদি না জানতো তার মা অন্ধ হয়ে গেছে, জসিম কবে তার ভুল বা অনুশোচনা ভাঙত? এই সত্য ঘটনার প্রশ্নটা লেখক সুরমান হোসেনের মাথায় ঘুরছিল। যদি তার মায়ের অন্তর কথা না শুনত তাহলে কি জসিম বাড়ি যেত? উত্তর দিবেন। যাই হোক, দশ বছর আগে বাড়ির চিত্র কেমন ছিল আর দশ বছর পরের বাড়ির চিত্র কেমন, জসিম কিছুটা পথ হারিয়ে ফেলেছে। কেননা আগে বিলের পথ দিয়ে বাড়ি যেত, এখন সে বিলের পথে অনেক সুন্দর রাস্তা হয়ে গেছে। রাস্তার দুই পাশে দুই ধারে অনেক সুন্দর সুন্দর গাছও লাগানো হয়েছে। জসিম গ্রামের বাড়িতে ঠিকই গেছে, কিন্তু তাদের বাড়ির পথটি সে ভুলে গেছে। তাই জসিম ওই গ্রামে এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আচ্ছা জসিমের বাড়ি কোথায় বলুন তো? ওই গ্রামের ব্যক্তি বলল, জসিম নামের কাউকে চিনি না, এই গ্রামে কেউ থাকে না। জসিম বুঝতে পারলো তার নামটি কেউ মনে রাখেনি, তখন তাকে কেউ চেনে না। এক ব্যক্তি বলল, আপনি কাকে খুঁজছেন বা কার বাড়ি যাবেন? এবার জসিম উত্তর দিল, আমি আকবর আলীর সাহেবের বাড়ি যাব। ওই লোকটি তখন বলল, কোন আকবর আলী? নয়নের বাবা আকবর আলী? জসিম বুঝতে পারল তার নাম কেউ চিনে না, এখন তার ছোট ভাইয়ের নামেই তাদেরকে চিনে। তিনি আরো জিজ্ঞাসা করলেন, আকবর আলী চাচা আপনার কি হয়, কি লাগে? জসিম কোনো ভূমিকা না রেখে সরাসরি বলল, আকবর আলী আমার বাবা। ওই ব্যক্তি এবার জসিমকে প্রশ্ন করলো, আচ্ছা আপনি তাহলে আকবর আলীর চাচার হারিয়ে যাওয়া ছেলে? এতদিন পর আপনি আসলেন, আপনার কারণে আপনার মা অন্ধ হয়ে গেছে, পুরো গ্রামের মানুষ আপনার জন্য অপেক্ষায় আছে, আপনি কবে আসবেন? আপনার মা আপনার জন্য কান্না করতে করতে শেষ পর্যন্ত অন্ধ হয়ে গেল, আপনাকে এক নজর দেখবে বলে। এখন তো এলেন, কিন্তু আপনার মা আপনাকে কিভাবে দেখবে? ওই ব্যক্তির এমন কথাতে জসিম কান্নায় ভেঙে পড়ল, বলল, আমাকে আমার বাড়িতে নিয়ে যাবেন? ওই ব্যক্তি বলল, এমন ভাবে হারিয়েছেন নিজের বাড়িটা পর্যন্ত ভুলে গেছেন। যাই হোক, এই যে সোজা পথ হেঁটে হাঁটতে হাঁটতে সামনে যান, এরপরেই একটা রাস্তা আছে, বামে রাস্তার পাশে একটা পুকুর আছে, ওই বাড়িটাই আপনাদের। জসিম চোখের পানি মুছতে মুছতে সামনে আগাতে থাকলো। এতদিন পরে কাছের মানুষের সাথে দেখা হবে এটা ভেবে জসিমের বুক দরপর শব্দ করছিল। সামনে যেতে যেতে একটা ছেলের সাথে দেখা হলো। ওই ছেলেটার বয়স তখন বিশ বছর। ওই ছেলেটাকে জসিম জিজ্ঞাসা করলো, আকবর আলী সাহেবের বাড়ি কি আমাকে নিয়ে যাবে? ওই ছেলেটা বলল, আপনি কে, ওই বাড়িতে কার কাছে এসেছেন? জসিম উত্তর দিল, আকবর আলী আমার বাবা হয়, আমি তার ছেলে। জসিমের মুখে বড় বড় দাড়ি, তাই যতটুকু চিনবে মানুষ সেগুলো চেনার উপায় নেই দাড়ির কারণে। যাই হোক, ওই ছেলেটি চিৎকার করে কান্না করতে লাগলো জসিমের পরিচয় শুনে। ওই ছেলেটি আর কেউ নয়, জসিমের ছোট ভাই অয়ন। এক চিৎকার করে ভাইয়া বলে ডাক দিয়ে জসিমকে ধরলো। জসিম বুঝতে পারলো এ তার ছোট ভাই অয়ন। হু হু করে দুই ভাই জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। তাদের কান্না শুনে আশেপাশে কিছু মানুষ এসে জড়ো হয়। অনেকে জানতে চায় কি হয়েছে অয়ন, তুই একে ধরে কান্না করছিস কেন, এই লোকটা কে?
অয়ন কান্নার সুরে বলল, এ আমার হারিয়ে যাওয়া বড় ভাই জসিম। সবাই হা করে জসিমের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর বলা বলি করছে, এ আমাদের জসিম। ওখান থেকে কেউ একজন দৌড় দিচ্ছে আর বলতেছে, জসিম ভাই ফিরে এসেছে, জসিম ভাই ফিরে এসেছে। এটা শুনে জসিমদের বাড়ির আশেপাশের মানুষ শুনে সবাই রাস্তায় বেরিয়ে এসেছে। ওই ছেলেটি দৌড়াতে দৌড়াতে সোজা বাড়িতে গিয়ে জসিমের মায়ের কাছে খবরটি দেয়। ছেলেটি বলল, চাচি আম্মা, আপনার ছেলে জসিম আসছে, অয়ন ভাইয়ের সাথে রাস্তায় আসতেছে। এটা শুনে মা বলল, কি বললি, আমার ছেলে জসিম এসেছে? এই কথা শুনে মা তো খুশিতে আত্মহারা হয়ে ঘর থেকে বের হওয়ার সময় ঘরের দরজার সাথে বাড়ি খেয়ে পড়ে যায়, কেননা সে তো অন্ধ। পরে ওই ছেলেটি তাকে দাঁড় করালো। প্রতিবেশী এসে জসিমের মাকে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে যায়। জসিমের মা বারবার বলতেছে, কই আমার জসিম, আমারে তোমরা কই নিয়ে যাও, আমার জসিম কই? প্রতিবেশীরা বলছিল, একটু ধৈর্য ধরেন, এই তো রাস্তায় আসতেছে, হয়তো অনেকদিন পরে আসছে, তাই মানুষজন তাকে খালি জিজ্ঞাসা করছে, এই জন্য দেরি হচ্ছে, এই তো আসতেছে। জসিমের মায়ের আর তর সইছে না, জসিমকে না দেখা পর্যন্ত, না ছোঁয়া পর্যন্ত। অন্যদিকে জসিমের বাবা বাজারের দোকানে কাজ করে, এখন পর্যন্ত সে জানে না তার ছেলে ফিরেছে, অথচ গ্রামের সবাই জানে হয়তো কিছুক্ষণের মধ্যেই সে জানবে। কিছুক্ষণের মধ্যেই জসিম তার মাকে দূর থেকে দেখতে পেল। প্রতিবেশীরা তার অন্ধ মাকে ধরে দাঁড়িয়ে আছে। জসিম এক দৌড়ে তার অন্ধ মায়ের পায়ে এসে পড়ল আর চিৎকার করে কান্না করলো। এই কান্না দেখার মতো ছিল না। ওই গ্রামের আশেপাশের মানুষগুলা এগুলা দেখছিল এবং সবার চোখে জল। তাদের মা ছেলের কান্না দেখে গ্রামের ম্যাক্সিমাম মানুষই কান্নায় জড়িয়ে গেছে। আমি এই গল্পটি বলতে গিয়ে আমার চোখ দিয়েও পানি ঝরছে। আমি জানি না আপনারাও হয়তো গল্পটি শুনে আপনাদের চোখেও পানি চলে আসছে। এটি একটি সত্য ঘটনা এবং হৃদয় বিদারক ঘটনা, যে কেউ কান্না করতে বাধ্য হবে যদি আপনি আপনার মাকে ভালোবেসে থাকেন। যাই হোক, জসিম কান্না করছে আর বলছে, মা আমাকে ক্ষমা করে দাও। জসিমের মা কান্নার কারণে কথা বলতে পারছে না, কিছুক্ষণের মধ্যেই বেহুশ হয়ে গেছে। এগুলো দেখে জসিম মনে করছে তার মা মারা গেছে। এটা ভেবে জসিম আরো জোরে চিৎকার করে কান্না শুরু করলো। পরে প্রতিবেশীরা একজন দেখলো তার নিঃশ্বাস চলতেছে। সে বলল, জসিম কিছু হয়নি, জ্ঞান হারিয়ে ফেলেছে। পরে প্রতিবেশীরা সবাই তাকে ধরে উঠিয়ে জসিমের মাকে বাড়ি নিয়ে গিয়ে খাটের মধ্যে শুইয়ে দিল। গল্পটি আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বটি দেখতে চাইলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখতে হবে, আর ভিডিওটি অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এই গল্প থেকে বাস্তব অনেক কিছু শেখার আছে, যেটা আমাদের অহরহ বাস্তব ঘটনা ঘটছে। একজন মায়ের তার সন্তানের জন্য কতটা আর্তনাদ, দুঃখ, কষ্ট, মা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। এই গল্পটি তার প্রমাণ। বাস্তবতা কিন্তু তার থেকে কম নয়। এটাও একটা বাস্তব ঘটনা দু হাজার তিন সালের। প্লিজ প্লিজ সবাইকে বলবো ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে।